মেয়ে চায় তার সন্তান তার দাদা দাদির মায়া পাক বা তার ফ্যামিলি কি বড়। এমন এক সময় মানে তারা আমরা লাত মারছে। যেদিন আমি সকাল ছয়টার সময় এই রুমটা আমি সারিয়ে আইছি, আমার নিজের মা বাপ ভাবলেও তারা ভাবে না নিজের ফুরি করেও। আমি আমার লাইফে শিক্ষা হয়ে গেছে। মানুষ কি তা নিজের মেয়ের কিলা মায়া করে, আর অন্য একটা মেয়ে আইলে এটার অবহেলা করে। এখানে
শেষ নাই নি অত সময় ধরে?
ও এটা মুখের কথা ধরতেও শেষ লাগে ইয়ে করছি, শেষ হয়ে গেছে।
সব তো একলগে সাজাইছো আইনা, সব ফুল একখানে রাখছো, দেখে মনে হয়ে গেছে, দেখে আমার রুমের আমার রুমের কথা মনে হয়ে গেছে।
হাজাইছি না আমি, হাজাইছি না আমি, কাম করাম ডিস্টার্ব না, don't disturb. তোমার কথা মনে করে কি তাইব যে তার নসিব থাকে না, এটা নিয়ে মাতিয়া কি তাইব, এটা নসিব নাই। এটা এখান কেন মনে হইলে আমার খুব বেশি কষ্ট লাগে, কারণ এত কষ্ট করে একটা রুম আমি আর তুমি আমরা চয়েস মতন রুমটা ইয়ে করছিলাম, মানে ও রুমের লাগে আমরা রাত ঘুমাইছিলাম না রং করা ওটা রুম আস্তে আস্তে মানে অনেক কষ্ট করে ও রুমটা আমরা গুছাইছিলাম।
সারা রাত ইয়ে করিয়া
কিছু করার নাই, যেটা থাকে না এটা এটা ফুসতাই লাভ নেই এখানে আছে না।
হুম
এই রুমটা আমরা নাই সাজাইছি, কিন্তু রুমটা তো আর আমরা না
দখল করে নিলাম মানুষের।
করি লাগতো।
আচ্ছা, এই যে মানুষ এটা করে এটা, আচ্ছা কিছু খবর নাই আমার, হয়ে লাভ নাই, এটা বুঝে না মানুষে, মরার পরে এটা লইয়া যাইব না লগে না থইয়া যাইব।
আচ্ছা আমি বুঝি না গো, আমার এটা রং কিতা থেকে লাগে
এটা ওটা ফুলের ওটার হ্যাঁ
ও গুণ। তো এটা করে কিতা হয় আল্লাহ, মানে সবাই সবাইরও মেয়ে থাকে, মেয়েরে বিয়া দেয় একটা সংসার। তো তুমি যদি এই মেয়ের লগে করো না নি, আর একটা মেয়ে তোমার সংসার আইলো, তুমি যদি মেয়েটা মেয়েটার লগে যদি এটা করো, তোমার মেয়েও গেছে অন্য সংসার, তোমার মেয়ের লগেও সেম হইব, হইব না নি? হ্যাঁ, তো মানুষ কি তা নিজের মেয়ের কিলা মায়া করে, আর অন্য একটা মেয়ে আইলে এটার অবহেলা করে।
হ্যাঁ
এখানে
এটাই দুনিয়া।
তুমি জান খুলিয়া দিলা, কিন্তু মন জীবনে পাইতা না, বুঝছো? কোন সময় নিজের মা বাপ ভাবলেও তারা ভাবে না নিজের ফুরি করেও। আমি আমার লাইফে শিক্ষা হয়ে গেছে একটা জিনিস, মানে চাচা গুতা খাইয়া একটা শিক্ষা হয়েছে। যত মায়া করে না কেন, কোনো সময় শাশুড়ি আর হৌর কোনোদিন আপন হয় না, ওইতো না, মা বাপ না। আচ্ছা, নিজের মা বাপই মা বাপ, যতই তুমি তারার মন থাকি মা বাপ ভাবো বা শাশুড়ি না ভাবিয়ে নিজের মা বাপ ভাবো, কিন্তু তারা দিন শেষে তোমার লাভ মারে, কারণ তারা তোমার পেটো রাখছে না। তুমি জানতে লাভ করিয়া লাভ নাই। যেদিন আমি সকাল ছয়টার সময় এই রুমটা আমি সারিয়ে আইছি। আমার জানো কইছি না, আমি জানো কইছি তুমি যাও গিয়ে, আমি একটু ঘুমাই রুমের মাঝে, জানো নি। মানে আমি ফিরে ফিরে চাইছি রুমের বাইরে, একটা মায়া হয়ে যায়। আমি একটা বছর হয়ে গেছে আমরা বিয়ার নানি, সব স্মৃতি মানে ও রুমের মাঝে আমরা। দুঃখের বিষয় ও ও রুমটা এত কষ্ট করলাম, আমার ফুয়ায় মাত্র চার দিন আমার ফুয়া থাকতে পারছে, কিছু করার নাই, তার নসিবও নাই, তার নসিবও থাকার নাই, বুঝছেন? তার নসিবও নাই যে দাদা দাদি কেউ আত্মীয় স্বজনের মায়া পাইতো, তার নসিবও নাই, কিছু করার নাই। আমরা আছি, আল্লাহ আছেন আমার ফুয়ার, এটা লাগে না। সব থেকে বেশি আমার খারাপ লাগছে যে আমার ফুয়াটা দুনিয়ায় থাইয়া মানে কারোর আদর পাইল না, একমাত্র আমরা ছাড়া। মানে এত কষ্ট লাগে আমার কাছে যে আমার আমার খান্দ নাইও যে আমার ফুয়া দাদা দাদির মায়া পাইল না, ফুফু চাচা চাচি মানে কেউর মায়া পাইল না। এমন এক সময় মানে তারা আমরা লাত মারছে হইয়া
কান্দা কিতা লাগিতে কান্দিও না, কান্দিও না, পাগল ছাগল। আমি আছি না, টেনশন কিতা, আমি আছি তো। এই এই আমি আছি তো।
তারা আমরা বাড়ি মানে আমরা লোক এটা করছে, কষ্ট লাগছে না, কিন্তু আমার ফুয়া তার বা ফিরে আছে। আমার আমার ফুয়ার দোষ কিতা করছে
আচ্ছা কান্দে না, এটা যদি মানুষে বুঝতো।
কেন মনে হইলে আমার শুধু কান্দ না। সত্যি একটা মেয়ে চায় তার সন্তান তার দাদা দাদির মায়া পাক বা তার ফ্যামিলি তাকে বড় ফ্যামিলির আদর পাই, কিন্তু আমার ফুয়া পাইছে না।
আচ্ছা কান্দে না পাগল, এখন তো তুমি আমারে কান্দে না পাগল পুরি।
আমার আমরা দোষটা কি তা আমরা নিজেই জানি না সত্যি। জায়গা
আচ্ছা তে
আমি কোনো কোনো সময় চাইছি না যে আমি একলা খাইতাম, আমি সব সময় চাইছি ওর ওরই সবাই নিয়ে আমি একসাথে থাকতাম বা একসাথে খাইতাম। আমার এই অভ্যাস নাই যে আমি আমি একটা জিনিস যদি আনি আমি সবার ভাগ করে খাই, কোনো সময় আমি একলা খাইছি না। আমি যে বর্তমানে যে বাসাতে আছি এই বাসা তো যারা আছে আমি তারার তৈয়াও কিছু খাই না, তা আমি কিলা আমার হৌর হরিরে তৈ আমি খাই না। তারা কত মায়া করছি, এক আল্লাহ দেখছে এখানে তারা আমার লগে ইটা করছে আমি জানি না।
আচ্ছা তে পাগল,
তারপরে যখন আমার সিজার হয়, মানে আমি আমার জামাইয়ের বাড়ি খেয়ে পাইছি না, শুধু আমার জামাই আসলো। ও সিজারের সময়
আচ্ছা তে ও হুম কান্দে না।
সিজারের সময় বুঝছেন, যে সময় আমরা।